জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে। এ সময় জাপান
পরিকল্পিতভাবে সারজিস আলমের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা।
জয় বাংলা স্লোগানে পুলিশের বাধা পেরিয়ে এনসিপি নেতা সারজিস আলম ও নাসিরউদ্দিন পাটোয়ারীর উপর হামলা চালিয়েছে জাপানে থাকা আওয়ামী লীগের সমর্থকেরা। এনসিপির প্রতিনিধি দল গোপন কারণে জাপান ভ্রমণে গিয়েছেন। সে প্রতিনিধি দলে রয়েছে এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। কিন্তু তাদের যাত্রা গোপন হলেও টের পায় স্থানীয় আওয়ামী লীগ।
এনসিপির কালো হাত দাও পুড়িয়ে দাও, সারজিসের কালো হাত, আব্দুল্লাহর কালো হাত, বৈষম্যের কালো হাত।
এ সময় বড় বড় মিছিল নিয়ে জড়ো হতে থাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমনকি সারজিস আলমের উপর হামলার তীব্র চেষ্টা চালায়।